smart kids tv এটা একটা কমপ্লিট স্কুল প্রজেক্ট ভিত্তিক চ্যানেল। প্রতিদিন এমনই নতুন নতুন টপিকের পর ভিডিও দেখার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। এই চ্যানেলটির মূল উদ্দেশ্য হলো দেখো, শোনো, বলো, পড়ো এবং লেখো। তো চলো আজকে নতুন ভিডিওটিকে শুরু করা যাক। অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি এ ঐ ও ঔ। বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করে তোমার অন্য সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। আর এরই সাথে তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আগে থেকে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।